নিজের বাপকে বাপ বলতে শুধু নিজের ভাবের পরিচয় ছেড়ে দিয়ে অন্য বাপ ধরবেন না এটা আপনাদের কাছে আমার পরিচয় ইসলামের সবচেয়ে বড় শত্রু অমুসলিম হিন্দুরা নয় খ্রিস্টান নয় ইহুদি নয় নাসারা নয় ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান বন্ধা আল্লাহ এসেছেন সকলকে আবার ভারতের দ্বিতীয় মুসলিম তৃত্তভূমি দরপাস করি মুজাদ নিয়া ওয়ানা ফাউন্ডেশনের তরফ থেকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মুবারকবাদ জানাই আমাদের এবং আমাকে যখন দাওয়াত করা হয় একটাই কথা আমি মুখে বলি আমরা পীরের আওলাদ আমাদের যেখানে নিয়ে যাবেন আমাদের নিয়ে গিয়ে যেন মিস ইউজ না করা হয় তাহলে আমাদের মিস ইউজ করা মানে দাদা হুজুর কেবলাকে মিস ইউজ করবেন আমাদের মিস ইউজ করা মানে পাঁচ হুজুরকে মিস করবেন যাব নিশ্চয়ই যাবো বসে একসঙ্গে না থাকে মাসাল্লাহ আমায় কথা দিয়েছিলেন যে হুজুর আমরা পলিটিক্যাল লোক হতে পারি আমরা কিন্তু ইসলামের বাইরে নয় শরীয়তের বাইরে নয়

যেভাবে কথা দিয়েছেন সেইভাবে কথা রেখেছেন যার জন্য শুক্রিয়া আদা করি আমার সৌকত ভাই সহ ভাইকে এবং সবাইকে আমি পবিত্র রোজা সম্পর্কে আমার ভাই ভাতি যারা সব বলে বলবে একটা কথা আমি শুধু বলতে পারি রমজান মাস হচ্ছে আল্লাহ এই মাসে যে যদি কোন ব্যক্তি রমজান মাসের আগে কিংবা পরে এক টাকায় দান করে আল্লাহ রব তাকে একটা নেকি দান করে আর যদি কেউ পবিত্র রমজান মাসে এক টাকা দান করে রবুল আলমিন আল্লাহ তারা একের বদলে আল্লাহ সত্তরটা নেকি দান করে আল্লাহ সেই রহমতের মাসে আমরা পড়েছি আমরা মুজাদের জামান দাদা হুজুর আমরা মোজা জামান আমাদের পরিচয় সর্বপ্রথমে আমরা আল্লাহর বান্দা তারপরেই আমাদের পরিচয় আমরা নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লামের মোহাম্মদ বনসু মহান আল্লাহ এরপরে আমাদের একটা পরিচয় আছে এরপরে আমাদের একটা পরিচয় আছে যে পরিচয়টা আমাদের বাপ মা দাদা দাদি নানা আত্মীয় স্বজন আমাদের দিয়ে গেছে এখানে যারা বসে আছেন আমাদের মা বাপ দাদা দাদি সব দিয়ে গেছেন যে পরিচয়টা নিয়ে আমরা আজকে গর্ব করি অহংকার করি সেই পরিচয় হয়েছে আমরা দাদা

ছেল সের গলায় চুরি চালাবার জন্য তাদের থেকে সাবধান থাকবেন আমি বেশি বক্তব্য রাখব না

উসমান জ্ঞানী হুজুরকে শহীদ করতে হবে আমি বেশি লম্বা চলা বলছিলাম হাজরত উসমান জ্ঞানীকে মারার জন্য বহুত প্ল্যান করা করে পাচ্ছে না ওরা তো একটা বড় মুনাফিক হিসাবে একজনকে জুগার করে নিল ওইদিকে হাজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনা ছেলেকে

কিন্তু উনি চলে গেলে কি হবে উনার দ্বারাই মুনাফেকে বড় সুযোগ হয়ে গেল হাজরত ওসমান গরি রাদিয়াল্লাহ তাআলা আনুকে বটি বটি করে চারিদিকে ছড়িয়ে দেয়া হয়েছিল এই পবিত্র রমজান মাসে বলছি আমার দাদা হুদুদরা সিলসিলা হক সিলসিলা যে সিলসিলা ধরে আপনি

শিখিয়ে গেছে কথা বুঝতে পারছেন না এখন কিছু মানুষ মনে করছে কেউ কেউ মনে করছে আমি তাল গাছের বেড়ে গেছি বলে আমি এমন কিছু হুনো হয়ে গেছে কথা বুঝতে পারছেন না আমি কিছু হয়ে গেছে হুনো হয়ে গেছি এখন তো আমরা নিজের বাপকে পছন্দ করছি নি পরের বাপটাকে বাপ বলতে আমাদের খুব ভালো লাগে কথা বুঝতে পারছেন না একটু আচ্ছা যারা আসছেন আমি তাদেরকে বলবো যে আমাদের ডান দিকে চলে আসুন এইদিকে দক্ষিণ দিকে যারা বসার জায়গা পাচ্ছে না ডান দিকে আমাদের কাউন্টার আছে ওখান থেকে উত্তর দেওয়া হবে এবং নামাজের জায়গা আছে ওখান থেকে নামাজ ওখান থেকে আপনারা উত্তর নেবেন আপনারা যেখানে নামাজের জায়গা আছে ওখানে গিয়ে বসে পড়ুন আপনারা বাঁদিকে থাকবেন না দিকে খেয়ে যাবেন না সব ডান দিকে চলে আসুন ডান দিকে চলে আসুন বসার জায়গা নেই আমরা বুঝতে পারছি কারে কারের সব ভর্তি হয়ে গেছে ডান দিকে চলে আসুন রোজার মাস সকলকে ধৈর্য করে ইফতার নিতে হবে কেউ করবেন সবাই ইফতার পেয়ে যাবেন হবে না যাক আমি বক্তব্য না যেটা বলছিলাম এখন বাপের শ্বশুর আমি অনেক কথা কিছু কথা আছে বললে লোক হাসবে আজকে আস্তে আস্তে বক্তব্য শুনছিলাম আমারই এক বাড়ির ছেলে ঠিকা নিয়েছে কি জানি না আপনার শুনলে অবাক হয়ে যাবেন দাদা দিলেন ঈশ্বর সাহেবে কেউ নিশা করে ঘুরে বেড়ায় সেই কথাটাও নিয়ে বলছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন হৃদায়ত করেন জব দেবো ইনশাল্লাহ আসুন সকলে সকলে সবাই আছে সকলে সবাই বাড়ি বাড়ি শুরু

Não, não করছেন আচ্ছা ওখানে তাড়াহুড়ো আপনারা কেউ পিছনে তাড়াহুড়ো করবেন না প্রত্যেকের ইলেকটরের ব্যবস্থা করা হবে আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে হুড়ি করবে না দয়া করে প্রত্যেকের জন্য ইলেকটরের ব্যবস্থা করা হয়েছে ইলেকটরে এখন অনেক টাইম আছে একটা কথা বলি এখনো

بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما ان الله وملائكته